আমাদের বরিশালে বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিংয়ে কয়েকদিন আগে বিএইচএস একটা টিভি, বরিশাল টিভির সহযোগিতায় আমাদের খাবারের সংকটের একটা প্রতিবেদন প্রকাশ হয়েছিল। সেখান থেকে আমাদের যে সমস্ত বৃদ্ধ মা বাবারা আছে, তো অনেক বয়স্ক মানুষ আমার এখানে আশ্রয় নিয়েছে। তা অনেকের পরিবারের যারা টিভিতে এই মোবাইলে যে দেখে চিনতে পেরেছে, এখন তাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিতে চাই। আমরা এই সমস্ত বৃদ্ধদেরকে তাদের কাছে হস্তান্তর করব। তো ইতিমধ্যেও বেশ কয়েকজনকে হস্তান্তর করেছি। তো এই যে অনেক বয়স্ক মানুষ দেখেন, কখন হায়াতে যাবা কার বাসায়, হ্যাঁ নাতি বউ না পোলার বউ মারে, হ্যাঁ
কার
তোমারে কইতেছি, তোমার নাই নেতাই ছিল কেডা কালকে? নাতি
না মনে নাকি
কে তুমি দেই কইলা, এবার তোমার নাতি এসলো, তোমার নাতি আইলো দেখি, কামাল কামাল মনে নাই, ব্রেন স্ট্রোক করা মানুষ, অনেক বয়স্ক। তো হ্যাঁ, সবুজ সবুজ সবুজের বউ,
হ্যাঁ
হ্যাঁ সবুজের বউ আইছিল বলে তোমার নেতে।
কই হ্যাঁ কোন ভালোবাসো
আচ্ছা দিয়ে দেবো দিয়ে দেবো, আমরা ওনাদেরকে জরুরিভাবে দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক বয়স্ক মানুষ, পরিবারের খোঁজ, পরিবারের ওনার খোঁজ পেয়েছে। তো বয়স্ক মানুষ যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, তো তার আগেই আমরা আমরা তাদেরকে দিয়ে দিতে চাই। এরকমের আরও অনেকে আছে। এই যে একজন এই মা, উনিও উনিও এই পরিবারের ওনার আত্মীয় স্বজন যারা আছে খোঁজ পেয়েছে। তো যাদেরকে খোঁজ পেয়েছে আমরা তাদেরকে যদি যেতে ইচ্ছে চায়, এই মাটিরও খোঁজ পেয়েছে পরিবারে। নেতে আইছিল বলে, নেতে আইছিল, যাবা
কুসুম নাম
কুলসুম যাবা, আচ্ছা যাও, ভালো কথা, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। যাদের আমাদের এখান থেকে অনেক, তোমার তো কেউ নাই, তুমি আর যাবা কোথায়? হ্যাঁ হ্যাঁ, তোমার তো কেউ নাই, এই যে ওনারও কেউ নাই, হ্যাঁ যাওয়ানোর মতন নাই কেউ, অনেকেরই আছে যাওয়ার মতন কেউ নেই।
আমারও কেউ নাই।
আর যাদের এরা একসময় ঠিকানা হারিয়ে প্রশাসন বা অনেক সময় সাধারণ পাবলিকও আমাদের কাছে দিয়ে গেছিল। তো আজকে যাদেরকে চিনতে পেরেছে আমাদের এই একটি প্রতিবেদন খাদ্যের সংকটের এইখান থেকে অনেকে জানতে পেরেছে যে এই বৃদ্ধগুলো আমাদের এখানে আছে, তাদেরকে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেক দিন যাবৎ আমাদের এখানে ইতিমধ্যে এই সকল মায়েদেরকে আমরা ফিরিয়ে দিতে চাই, কারণ বয়স্ক মানুষ যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। তখন তাদের যে আত্মীয় স্বজন অনেক দিন যাবৎ তাদের কাছে ছিল না, এখন পেয়েছে, মনের ভিতরে একটা আফসোস থাকবে। মৃত্যুর আগে আমাদের বৃদ্ধাশ্রম থেকে তাদেরকে আমরা ফেরত দেই নেই। মৃত্যুর আগে তাদের আপনজনের কাছে থাকাটা খুব প্রয়োজন ছিল। এরকমের করে তাদের একটা সারা জীবনের আশা থাকবে, একটা ক্ষোভ থাকবে। আমরাও চাই তাদেরকে, আমরা চাই সেই সমস্ত বৃদ্ধ মাদেরকে খুব দ্রুত তাদের কাছে, পরিবারের কাছে হস্তান্তর করতে। কবে যাবা তুমি কুলসুম কুলসুমের কাছে? তো আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারলে আমরা স্বস্তি পাই, যে অন্তত কৃতজ্ঞ থাকব। শুভাকাঙ্ক্ষীরা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এভাবে যাদের ঠিকানাবিহীন অবস্থায় পাওয়া গেছে তাদেরকে যেন আমরা ফেরত দিতে পারি তাদের পরিবারের কাছে, অন্তত মৃত্যুর আগে পরিবারের সাথে, আপনজনের সাথে একটু সাক্ষাৎ পেল, আপনজনের ক্ষোভ যেন, দুঃখ যেন এটা ঘুচে গেল যে মানুষটি কোথায় গেল, চিরদিনের জন্য এটা এই না থাকে। অনেক বয়স্ক মানুষ হাঁটতে পারে না, যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হয়তো আল্লাহ পাক।
সবুজের বাড়ি কই?
হ্যাঁ মা,
সবুজের বাড়ি কই?
সবুজে গো, সবুজ তোমার কি হয়?
হয়তো বোয়া।
পোয়া। হ্যাঁ পোয়া, সবুজের বউ আইছিল বলে তোমার এনেতে,
কোন বাড়ির আছে?
পরশু বলে আইছিল, পরশু।
মিথ্যা খাবার অবস্থা পাখিরা।
আচ্ছা, তার ওই তোমার ওই যে সবুজ দেয় আমার ফোন দেয়, সবুজের বউ ফোন দেয় যে ভাই আমি দেখে আইছি, হ্যাঁ রে নিয়ে যাবো। আচ্ছা, স্টক করা মানুষ, ব্র্যান্ড স্টক করা মানুষ। আমরা অনেক বয়স, একশোর কম না, অনেক বয়স্ক মানুষ, একশো পনেরো বলে। হ্যাঁ নাতি বলছে একশো পনেরো বছর, তো সঠিক অনেক বয়স্ক মানুষ। আর আপনাদের আশেপাশে যদি কোনো আমাদের এই বৃদ্ধাশ্রমের লোক থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে তাদেরকে নিয়ে নিতে পারেন। যারা ঠিকানা হারিয়ে গেছিল বা মানসিকভাবে ভারসাম্যহীন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছিল, তাদেরকে অনেক দিন যাবত আপনারা পান নাই, আমাদের সাথে যোগাযোগ করার number zero one seven two six seven one three one seven two. আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা ও পরিচালক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।